সাহেব আমার প্রশ্নটি হচ্ছে যে ইমাম আবু হানিফা কি আহলুসোনা দল জামাতের আকিদার ইমাম ছিলেন কিছু কিছু আলমা বলছেন যে উনি আহলুর রায় ছিলেন তো এই মতামত নিয়ে কিছু বলবেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কি কোরআনকে মাখলুক বলেছেন এই বিষয়টা নিয়ে একটু কনফার্ম করবেন তারিখে বাগদাদে একটা নামে কিতাব আছে ওই কিতাবটাতে কিছু পূর্বের ইমামগণ উল্লেখ করেছেন তো এই বিষয়টা একটু ক্লিয়ার করলে যা অনেক উপকৃত হব ইমাম আবু হানিফা রহমুল্লাহ আহলে সুন জামাতের ইমাম ছিলেন এটাই সঠিক কথা তবে তিনি ভুলের ঊর্ধ্বে ছিলেন না ভুলের ঊর্ধ্বে তিনি ছিলেন না তবে তার যে ভুলগুলি সেগুলি প্রায় ক্ষেত্রে আহলুর রায় হওয়া মানে আহলে সোন থেকে বেরিয়ে যাওয়া নাই আহলুর রায় মানে আকিদা আকিদা মানহাজ আহলে সোন কিন্তু তিনি ফেখি মাসলাম হাদিস চর্চার চাইতে যুক্তিকে বেশি প্রাধান্য দিয়েছেন হাদিস এর জ্ঞান অর্জনের জন্য তার সফর খুব কম অন্যান্য মহাদ্দেশ ইন্দের মতো নয় তো এইটুকু শুধু তার ত্রুটি বাকি কথা হলো যে তার আকিদের সমস্যা ছিল তিনি কোরআন কে মাহুলু বলেছেন যে কথাগুলি সেগুলি অতি বাড়াবাড়ি তার সম্পর্কে বা অবিচার করা তারিখে বাগদাদে যেই কথাগুলি তার সম্পর্কে রয়েছে সেগুলি তিন রকমের রয়েছে বিভিন্ন উক্তিগুলি তারিখে বাগদাদে নকল করা হয়েছে তার মধ্যে কিছু কিছু উক্তি রয়েছে যেগুলি আকিদা তো বড় ধরনের ছিল বলা হয়েছে কিছুতে আছে যে না না তার তার ছিল কিন্তু আর হাদিসের হাদিস সংরক্ষণের ক্ষেত্রে হাদিস চর্চার ক্ষেত্রে ত্রুটি ছিল আহ ইত্যাদি এসব আর কিছু আছে যারা অন্ধ ভক্তি প্রকাশ করেছে এই তিন রকমের উক্তি বিভিন্ন কেতাবাদি পড়লে পাওয়া যায় সুতরাং তার মধ্যে আমরা মধ্যম পন্থা অবলম্বন তার সম্পর্কে অধিকাংশের অলমা কেরামা তারা যে কথাটি বলেছেন সেটাই আমি আপনার সামনে পেশ করব সেটা হচ্ছে আবু ছিল না যা দেবান্দি আর বের মধ্যে রয়েছে মোটেই ছিল না কিন্তু তার ফিখি মাসলামালে বহু হাদিসের বিরোধিতা হয়েছে তার সেটা বিভিন্ন কারণে হইতে পারে যে কারণগুলি রফলাম আলাম ইভিনে তেম সেই কারণগুলি বর্ণনা করা হয়েছে হাদিস পাননি হয়তো সেই সময় তার কাছে পৌঁছেনি হাদিস পৌঁছেছে কিন্তু দুর্বল সূত্রে পৌঁছেছে সহি সূত্রে পৌঁছেনি কিন্তু পরে দেখা গেছে হাদিসটি সহি অথবা দেখেছেন যে সাহাবির আমল তো এরকম দেখছি কোনো সাহাবির আর হাদিসটাকে হয়তো গুরুত্ব দেননি তো এইরকমটা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে এরকম হয়েছে তো ফেকি মাসলাম সাইলে তার ইস্তেহাদি রায় মত প্রাধান্য পেয়েছে এই জন্য আহলুর রায় বলা হয় আহলুর রায় মানে এই নয় যে আহলে সন্ন্যতে খারিজ আহলে বেদাত মোটেই নয় এরকম ভুল প্রাথমিক স্তরের ভাইরা এরকম বুঝবেন না এবং এত বড় একজন এমাম সম্পর্কে এইরকম বিরূপ মন্তব্য করবেন না আর এমাম আবহিফা রাহমাহুল্লাহ যে সব ত্রুটি গুলো রয়েছে সেগুলো নিয়ে চর্চা করার চাইতে নিজের সংশোধন করা বেশি ভালো তিনি দুনিয়া থেকে চলে গেছেন আর তারপরে আমাদেরকে যেটা করতে হবে যে তার দোষ চর্চা করার প্রয়োজন নেই আর সেটা করলে সমাজে আরো বিদ্বেষ আর শত্রুতা ছড়াবে কিন্তু বর্তমান যুগে যারা এম দোহাই দিয়ে বেদাতে লিপ্ত রয়েছে পীর মরিদের গুমরাহিতে লিপ্ত রয়েছে সুফি ইসমে আর এই তাবিজ তোমার লিপ্ত রয়েছে এমা আবহানী তাবিজ করতেন নাকি হ্যাঁ এমা আকিদে শিখ ছিল নাকি এম আহানিফা রহম্লা কি এই সুফিদের মতো এই থানায় বিশ্বাসী ছিলেন নাকি আর হলুল আর ওয়াদাতুল ওজুদের কুফরিতে বিশ্বাসী ছিলেন নাকি তো বর্তমান যুগের দেবন্দি বেরলিবিদের আমি তো সব তো কথা হচ্ছে আমাদের এই জাতিকে সংশোধন করতে হবে যে তোমাদের সাথে আবহানি ফার এম আল্লাহ সম্পর্ক নাই আছে তোমার সাথে নামে মাত্র তার নামটা ইউজ করছো তো এটা হচ্ছে উপকারী কাজ আর এমা আবহানি ফার এমহল্লার ব্যক্তিত্ব আঘাত করা আক্রমণ করা এইটা ক্ষতি সাধন করা এই জন্য বড় বিজ্ঞ একজন আলেম যিনি আমার ওস্তাদ সৌদি আরবের তিনি একসময় বলেছেন যে এমাম আবু হানিফি মালিক পার করে চলে গেছে। এদের রয়েছে যদি আপনি বলেন যে এদের আগে এদের সমস্যা ছিল তাহলে গোটা দুনিয়া কেউ বিশ্বাস করবে না উল্টো এতে ক্ষতি হবে কথা বোঝা গেছে এটা ঠিক ওই রকমই যে ওপর দিকে যদি থুথু ফেলেন তাহলে থুথু আপনার ওপর এসে পড়ে যারা আমাদের শত্রুতা করছে কোরআন সন্ন্যার যারা আমরা দাওয়াতের কাজ করছি তাদের শত্রুতা করছে আর শত্রুতা করে তারা নিশ্চিন্ন হয়ে গেছে আর হয়ে যাবে ইভিনে তাই রাহেমাল্লাহ শত্রুতা করেছে আর তারপরে সব নিশ্চয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে চলে গেছে তাদের নাম নেওয়ার কোন লোক নেই কথা বলছেন তো ইমা ওয়াহানিফার সমালোচনা করা এটা হচ্ছে ওপর দিকে থুথু ফেলার মধ্যে এতে কোনো লাভ নেই তবে এমা আবু হানিফার দোহাই যারা বিদান এবং শিরকে লিপ্ত রয়েছে তাদের সংশোধনের কাজ করুন তাদের ইসলাম কাজ করুন আল্লাহ তৌফিক দান করেন